জন আইনজীবী যারা বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবী সংগঠন থেকে বাম ডান এবং অন্য সংগঠন থেকে মিলিয়ে এখানে আমাদের বিজেপি লিগাল ছেলে জয়েন করেছেন जिंदाबाद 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 बीजेपी जिंदाबाद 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 नरेंद्र मोदी जी जिंदाबाद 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 जो आईडिया थकते लगे दैट्स सो यू कॉल लर्न इट बट एट द सेम टाइम आई एम अंडर द मोनिक गोरी दी पुट योर फिंगर इन ऑल सब्जेक्ट्स से डॉक्टर ही हो बट लॉ हो जी होती थी आज एक बार अनेक अनेक अभिनंदन ये बात सो ही था प्रथम ही मंच पे ना आइकन देखा जाछ सो माय এবং তাই বলুন দু হাজার আট তো আমাকে যেমন দায়িত্ব দেওয়া হলো যে মেম্বারশিপ ড্রাইভ এক লাখ ত্রিশ ছিল আমাদের ত্রিপুরাতে মেম্বার মানে অফলাইন আর অনলাইন মিলে অনেক বোঝাপুর যে করুন সেই জায়গায় আমাদের সেই ইনচার্জ যখন আমার করা হলো সবাইকে মিলে আমরা সবাই যখন কাজ করলাম ফোনের সাত লাখ আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বার আমরা করতে করছি তো এখন আপনারা এসেন আবার যোগ্য হবে যে সতেরো লাখ কোটি আমাদের আছে সেখানেও অ্যাড হবে চারিদিক থেকে মানুষ বুঝতে পারছে দেশকে সুরক্ষিত রাখতে হয় রাজ্যকে যদি ভালো রাখতে হয় সুস্থ রাখতে হয় স্বাস্থ্যই হোক আজকে এগ্রিকালচারই হোক খেলাধুলাতেই হোক এডুকেশনই হোক সব বিষয়ে এই মানে সরকার মানুষের জন্য কাজ করতে চায় আর আপনারা যদি অ্যাড হয়ে যান যেখানে মানুষের শান্তি শৃঙ্খলার বিষয় এবং আইন শৃঙ্খলার বিষয় তাহলে তো মানে সব দিক দিয়ে সুন্দর হয়ে যাবে পুলিশে অ্যারেস্ট করে অ্যারেস্ট করার পরে বা বিভিন্ন বিষয়ে যেমন সিভিল কেসও হয় ফ্যামিলি কেসও হয় ফ্যামিলি কোর্টে কিন্তু আপনাদের কাছে অনেক আশা রাখে মানুষ এক একজন এখনো পুরোনো যারা অ্যাডভোকেটরা যারা এখন এই পৃথিবীতে নেই তাদের নাম কিন্তু এখনো মানুষ নেই এখানে আজকে খুব ভালো লাগে ছোটো ছোটো মেয়েদেরও আমি দেখছি ছেলেদেরও দেখছি এত এরা এই প্রফেশনাল আগে কিন্তু প্রফেশনটা যেত না এখন এই যেভাবে প্রফেশনে আসছে আমাদের এখানে মানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে ভাবা যায় কোনো দিন ল কলেজ হচ্ছে মানে সব দিক দিয়ে এখানে ত্রিপুরাতে একটা অদ্ভুত একটা মানে অ্যাকাডেমিক্যালি অনেক ইউনিভার্সিটি হয়ে গেছে তিনটা ইউনিভার্সিটি হয়েছে আরেকটা ইউনিভার্সিটি এখন ওপেন ইউনিভার্সিটি সেটাও শুরু হয়ে যাবে আরও ইউনিভার্সিটি আসে একটা অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার প্লাস আপনাদের যে অ্যাকাডেমিক সেন্স মানে ইন রিলেশন উইথ দ্য মানে লোক সেটা কিন্তু মানুষের যদি কাজে আসে তাহলে লাভ হবে এখানে আমি জানি না কতজন ভোটার মানে আগামী দিনে আপনাদের ইলেকশন তো আসছে একটু হাফ একটু হাফ তুললে খুব খুশি হব যে কারা কারা ভোট দিতে পারবেন এবার আগামী যে আমাদের ইলেকশন আসছে আপনাদের যে ইলেকশন কতজন ভোটার আছেন যারা ইলিজিবল ভোটার আমি বলছি